নমস্কার সকলকে, আজকে নবান্ন সকলকে অনেক শুভেচ্ছা। তো সকালে উঠে দেখো এদিকে আমি ঝাড় ঝাড় মানে যেগুলো ছিল সকালের কাজ যেগুলো হয় মেয়েদের ওগুলো করে নিচ্ছিলাম। এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই সাইডে আমি মুছেও নিচ্ছিলাম। আর আমি এইভাবে মুছি, মানে লম্বা লম্বা একবারে, ছোটো ছোটো করে না, বিরক্ত লাগে একটু আমার। আমার না, আমার মনে হয় আমার টাইপের যত মানে আমার টাইপের না, যত মেয়েরা আছে সবারই এই কাজগুলো করতে একটু বিরক্ত লাগে। আর যেহেতু এখন শীত পড়ে গেছে, এখন জলের কাজটা করতে সবচাইতে বেশি বিরক্ত লাগে। আর নর্মালি আমার শীতকাল একদম পছন্দ না, গরমকালে গরম লাগলেও হচ্ছে আমি I love summer, আমি গরম লাভার। কারণ হচ্ছে আমার একদমই ভালো লাগে না শীতকাল, জানি না কেন আমার কোনো কিছুতে ভালো লাগে না, কারণ কোনো কিছু করেই আরাম পাওয়া যায় না। আর এটা হচ্ছে আমার ঠাকমা শাশুড়ি, এখানে হচ্ছে ধানগুলো যেটা পুজোর জন্য লাগবে সেগুলো বেছে নিচ্ছিল, ধান টান বের করবে তাই। আর এদিকে দেখো আমাদের বিল্লিটা এখানে বসেছিল। আর এই জানো আমাদের বিড়ালটা না মানে কোনো কিছু খায় না, ওকে শুধু মাছ ভেজে দিলে মাছ ভাজা খায়, কাঁচা মাছটা খেলেও হচ্ছে বমি করে দিতে চায়, সেজন্য ওকে দেওয়া হয় না, মাছটা ভেজে দেয়। আর এদিকে আমার স্নান টান হয়ে গেছে, আর নিচে এসে দেখি তোমাদের দাদাভাই নবান্ন যা বাজার লাগবে সব কিছু নিয়ে এসে। আর আমরা তো মুড়ির সঙ্গে মানে মটর ডালটা ভিজিয়ে খাই, তোমরা কে কে খাও অবশ্যই জানাবে। আর এই দেখো আমার শাশুড়ি মা চাল ধানটা ঝেড়ে নিল। তো প্রথমে একটু বেটে নেবে, তারপরে ধানটা ঝেড়ে নিয়ে আবার যে চালটা বেরোবে সেটাকে বেটে এটাই হচ্ছে ফোঁটা দেওয়া হয়। আর জানো তো ফোঁটা হচ্ছে অনেকের নিয়ম আছে যে বাড়ির যে বড় থাকে মানে কর্তা যে থাকে সে দিয়ে দেয়, কিন্তু আমরা যখন খেতে বসি তখন হচ্ছে আমরা নিজেরাই দিয়ে দিই ফোঁটাটা। আর এদিকে দেখো বাইরে চলে এসেছিলাম কলা পাতা কাটার জন্যে, কারণ হচ্ছে এখন আমরা কলা পাতাতেই খাবো, মানে নবান্ন যে খাওয়াটা হয়। তোমরা কিসে করে খাও অবশ্যই জানাবে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ তোমরাও সবাই কলা পাতাতেই খাও। আর এই একদিন না, মাঝে মধ্যে আমাদের বাড়িতে আমরা কিন্তু কলা পাতাই খেতে খুব পছন্দ করি। মাঝে মধ্যে আমরা খাওয়া হয় যখন বেশিরভাগ ধরো মুরগির মাংসটা যখন নিয়ে আসা হয় তখন আমরা কলা পাতাতেই বেশিরভাগ খাওয়ার চেষ্টা করি।
কোন দিন যেন খই খায়,
নর্মাল পাতাতেও খাই, কিন্তু কলা পাতাটাই বেশি খাওয়ার চেষ্টা করি। অনেকে তো খায় না, মানে এখন ধরতে গেলে কলা পাতার চল একদম উঠে যাচ্ছে।
খই আর আদা ডাল হয়।
আগে যেমন প্রতিটা বিয়ে বাড়িতে দেখা যেত কলা পাতা, এখন তো আর দেখা যায় না। নর্মালি আমি অতটা দেখিনি, কিন্তু তবুও খেয়েছি। আর দিয়ে দেখো গাছগুলো জঙ্গল হয়েছিল, সেজন্য প্রথমে ভাবলাম যে আমি ভেঙে দিতে পারবো, কিন্তু যখন ভাঙতে যাই তখন গাছটা ভাঙছিল না, আমি বারবার পড়ে যাচ্ছিলাম। লাস্টে তো ভাঙতে গিয়ে আমি প্রায় পড়ে যাওয়ার মতোই অবস্থা, দেখতেই পেলে তোমরা ভিডিওতে, যদিও বা পড়িনি। এই দেখো, তাই হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো আমার তোমার দাদাভাই দুজনেরই। আর কেমন পাগল পাগল দেখতে মনে হচ্ছে আমাকে, কারণ একদম ঢলা ঢালা জামা কাপড় পরেছিলাম। আর এদিকে তোমার দাদাভাই চেষ্টা করলো কিন্তু পারলো না, কারণ হচ্ছে ওটা একদম গোড়া থেকে উঠে গেছে।
আর এই সাইডে দেখো ওটা ছিল পুদিনা ফুলের পাতা, পুদিনা ফুলের পাতা না মানে সরি পুদিনা গাছ ছিল। আর এই সাইডে আমি মানি প্ল্যান্টের গাছটা দেখাচ্ছিলাম কতটা ভালো হয়েছে গাছটা। প্রথমে না হতেই চাচ্ছিল না, একটু ঝিমোচ্ছিল, এখানেও রোদ্রু পড়তো না তাই। তো এই সাইডটাতে দেখো এই মানি প্ল্যান্টের গাছটা কত সুন্দর হয়েছে। আর এই মানি প্ল্যান্টটা আমি নিয়ে এসেছি। তো এই সাইডে নবান্ন করার জন্য দেখো আমরা চলে এসেছি, প্রথমে প্রণাম করে নিলাম যেটা হয়। আর এখানে ফোঁটা দেওয়ার জন্য দিয়ে দিচ্ছে, ওই যে বললাম যে আমরা নিজেরাই দিই, এটা মানে এই বাড়ির নিয়ম। আর তোমাদের কারা কারা আমাদের মতো নিজেরাই দাও বা তোমাদের বাড়ির কর্তারা দিয়ে দেয় অবশ্যই জানাবে। আমরা নিজেরাই দিয়ে দিই। আমার দেওয়ারে নবান্ন হয়ে গেছে, আমরা দুজন হচ্ছে একসঙ্গে বসলাম। তো প্রথমে আমি দিয়ে নিলাম, তারপর তোমার দাদাভাই নিল, এই সাইডে ও প্রণাম করে নিল, এরপর আমরা খেয়ে নিলাম। অন্যদিন খই মুরগি আমরা সব কিছু খাই অন্য বছর, কিন্তু এবছর আমরা মুড়ি নিয়েছি মুড়ি খাওয়ার জন্যে। তো এই সাইডে মূলা আর হচ্ছে ক্ষীরা দিয়ে দিচ্ছিলো আমার শাশুড়ি মা। আমি নিলাম প্রথমে খাওয়ার জন্য, কিন্তু পরে আর ভালো লাগছিল না, সেজন্য তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। শশা দিয়ে খেয়েছি, শশা ডালটা মানে মটর ডাল ভেজানো আর হচ্ছে তেল, ব্যাস এতটুকুই। আর তোমরা কে কে নবান্নতে সকালবেলায় কী কী খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু নর্মালি হচ্ছে মুড়ি খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু কেন জানি আজকের দিনে ডাল আদা দিয়ে যেটা চালের মুখে টাইপের থাকে এগুলো দিয়ে খেতে কেমন জানি ভালো লাগে। আমি কিন্তু নর্মালি অন্যদিন খাই না, কিন্তু আজকের দিনটা মানে বছরে একদিন আমি খেয়ে নিই যে কোনো ফলই। যেমন আমি দুধ, কাঁঠাল, তারপরে আম অতটা পছন্দ করি না, কিন্তু যখন পুজোর টাইমে একবার দিতে হয় দুধের সঙ্গে মিক্স করে ওটা খেতে হয়, ওই টাইমটাতে খেয়ে নিই আমার শাশুড়িমা এনে দিলে, ব্যাস অতটুকুই। কাঁঠাল কিন্তু আমি একদমই পছন্দ করি না, তো ওটাই দেখাচ্ছিলাম। তো এই সাইডে দুজনে গল্প, দুজনে না মানে আমার শাশুড়ি মা আমরা দুইজন মিলে গল্প করছিলাম, কারণ আজকে আমার মামা শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ ছিল আর একটা দিদা শাশুড়ি মার বাড়িতেও নিমন্ত্রণ ছিল। তো বিকালে আমার সাজানোর কাজ ছিল, এদিকে আমি সাজাচ্ছিলাম, ওটাই তোমাকে দেখাচ্ছিলাম। আর মানে ও এখন যাবে বিয়ে বাড়িতে, ওটাই ওর সঙ্গে আমি গল্প করছিলাম যে তোমাকে এখন সাজিয়ে আমি এখন যাব আমার মামা শ্বশুর বাড়িতে। তো ওই এসেছিলো সন্ধ্যার একটু আগে আগে, ওটা ওকে ঠিক করে দিচ্ছিলাম। আর দেখো বাঙালিভাবে শাড়ি পরেছে, কারণ হচ্ছে ওর কোমর বন্ধন ছিল না, তো প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো, তারপর সেটি বেঁধে ঠিক করে দিয়ে আর দিয়ে দেখো আমি রেডি হয়ে গেছি সোয়েটার টোয়েটার পরে। আর যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, তো চোখে পড়লো, ভালো লাগলো, সেজন্য ভাবলাম পরে নেই। আর এটাকে দেখতে পাচ্ছ তোমাকে তো দেখিয়েছি, এটা মানে দেওর না ভাই হবে আমার, ও এখন ভাই হয়েছে, সম্পর্কে দেওর হয় কিন্তু ও এখন আমার ভাই হয়ে গেছে, মানে ওর সঙ্গে আমার প্রচণ্ড সম্পর্ক ভালো। তো এদিকে দেখো আমি চলে এসেছি মামা শ্বশুর বাড়ি থেকে নবান্ন খেয়ে এসে গরম জল খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।